psl এ আজকে shakib al hasan একটি ওভার করিয়ে চারটি রান খরচ করে একটা উইকেট তুলে নিয়েছেন। তবে আফসোস এটাই হচ্ছে, বাকি তিনটি ওভার কেন করানো হলো না shakib al hasan কে। যদিও করাচি কিংসের বিপক্ষে একশো নব্বই রান কিন্তু হয়ে গেছে। এক কথায় এই করাচি কিং তারা কিন্তু প্রথমত ব্যাটিংয়ে নামিয়ে আট উইকেটের বিনিময়ে একশো নব্বই রান করে তুলেছে। তাদের হয়ে ডেভিড ওয়ার্নার পঁচাত্তর রান কিন্তু করে ফেলেছেন। এবং shakib al hasan এর আমরা যখন প্রথম উইকেটটা দেখলাম, ভাবলাম যে shakib al hasan কে আরও হয়তো আবার করানো হবে, বাট শাহিন শাহ আফ্রিদির কীরকম ক্যাপ্টেন্সি আজকে আমাদের মোটেও কিন্তু বাঙালিদের ভালো লাগেনি। lahore qalanders তারা কিন্তু একশো নব্বই রানের টার্গেটে নামছে ব্যাটিংয়ে। যদিও হারিস রাউফ তিন উইকেট পেয়েছেন পঁয়ত্রিশ রান খরচ করে, শাহিন শাহ আফ্রিদি পেয়েছেন দুইটা উইকেট সাতচল্লিশ রান খরচ করিয়ে। আসলেই কি shakib এর টিম জিততে পারবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।